আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের চতুর্থ ক্লাস নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে অধ্যায় হচ্ছে আমাদের সংখ্যা পদ্ধতি, যেটা হচ্ছে আমাদের তিন অধ্যায়। এটা কাদের জন্য? শুধু এইচএসসি দের জন্য। এবং দেখো আজকে আমি যারা হচ্ছে আমার গত ক্লাসগুলো করো নাই তারা গত ক্লাসগুলো দেখে আসবা, এবং আজকে তাহলে এই ক্লাসটা সহজেই তোমরা বুঝতে পারবা। দেখো আজকে আমরা করবো হচ্ছে বাইনারি থেকে অক্টাল কিভাবে আসে, আবার বাইনারি থেকে হেক্সাডেসিমেল আমরা কিভাবে আসবো। দেখো আমি লিখে রাখছি যে বাইনারি থেকে যখন আমরা আসবো তখন অক্টালের বিট ধরবো হচ্ছে কত বিট? তিন বিট। বাইনারি থেকে যখন অক্টালে আসবো তখন কত বিট ধরবো? তিন বিট। আর যখন আমরা হচ্ছে বাইনারি থেকে হেক্সাডেসিমেলে যাব তখন বিট ধরবো হচ্ছে কত বিট? চার বিট। কত বিট? চার বিট। তাহলে এখন আমরা সর্বপ্রথম করি কি, বাইনারি থেকে অক্টাল। তাহলে একবার লিখি বাইনারি থেকে বাইনারি থেকে অক্টাল। দেখো বাইনারি থেকে কি করব আমরা এখন? অক্টাল করব। তাহলে একটা আমরা হচ্ছে বাইনারি খুশি মতো মান নিয়ে নিলাম, খুশি মতো মান নিয়ে নিলাম one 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 zero one one zero one দশমিক, তারপর কি দশমিকের সহ করে দিলাম একবারই, তাহলে one zero one zero one one. দেখো এটা কিসের মান? আমাদের বাইনারির মান। দেখো বাইনারি থেকে যখন আমরা কি কিসে আসবো, এর অক্টাল মান কত? অক্টাল মান কত? দেখো তাহলে বাইনারি অক্টালের বেস কত আমরা জানি এইট না? তাহলে দেখো এখন আমরা কি করব যে বাইনারি মান, তাহলে এটা কি আমাদের সহজেই বলতে পারি এটা একটা বাইনারি মান, এর অক্টাল মান আমরা নির্ণয় করব। তাহলে দেখো এই বাইনারির ক্ষেত্রে আমাদের কত বিট বলছিলাম? বাইনারি থেকে যখন অক্টালে আসবো তিন বিট। কত বিট? তিন বিট। এই তিন বিট দিয়ে করব। দেখো এখন এই তিন বিটটা কি? তিন বিটটা হচ্ছে একটা ম্যাজিক। যেমন হচ্ছে আমাদের কি ওয়ান টু ফোর, এটা একটা ম্যাজিক। দেখো এই ওয়ান টু ফোর এটা এই ম্যাজিক দিয়ে আমাদের এই এই নিয়মটা করতে হবে। দেখো তাহলে আছে আমাদের কি, এখানে আছে আমাদের কি ওয়ান ওয়ান কি ওয়ান জিরো। দেখো তাহলে আমরা ডাইরেক্ট চলে যাই যে কত বিট বলছিলাম, তিন বিট সাজাবো। কয় বিট করে সাজাবো? এই দিক দিয়ে আসবে, এটা হচ্ছে এই পাশ দিয়ে সাজাবো, আর এটা সাজাবো হচ্ছে এই পাশ দিয়ে। কয় বিট করে? তিন বিট করে। তাহলে দেখো তিন বিট এখানে কোথায় থেকে হচ্ছে আমাদের, এই যে এটা একটা তিন বিট, এটা তিন বিট, তারপর কি তিন বিট হচ্ছে এটা একটা। দেখো আর এই পাশের ক্ষেত্রে এই দিক দিয়ে যাবো, তাহলে তিন বিট তিন বিট। দেখো যদি বিট সংখ্যা যদি আরো যদি সংখ্যা যদি বেশি হয়, ধরো আমি একটা সংখ্যা আরো বাড়াই নিলাম এদিকে, এদিকে যদি ধরো একটা আমাদের কি আছে জিরো আছে, কত আছে? জিরো আছে। তাহলে এখান থেকে কয় বিট? তিন বিট হয়ে গেছে। তাহলে এখান থেকে সেম তিন বিট। এখানে কি জিরো আছে না? জিরোর পরে কি এক কি এখন তাহলে বিট কি নেব? যদি পরবর্তীতে সংখ্যা থাকে যাবতীয় সংখ্যার ক্ষেত্রে আমরা জিরো বসাবো। দেখো এটা এখন ধরে দিই, দেখো তাহলে কত? তিন বিট। তাহলে এখান থেকে লিখবো হচ্ছে ওয়ান জিরো ওয়ান, একটু ফাঁকা ফাঁকা করে লিখবো। তারপর কি তিন বিট, ওয়ান জিরো ওয়ান, তারপর কি আছে? তিন বিট আছে, ওয়ান ওয়ান ওয়ান, তারপরে দশমিক, দশমিকের পর কত আছে? ওয়ান জিরো ওয়ান, তারপর আছে জিরো ওয়ান ওয়ান, তারপর আছে তিনটায় জিরো, তাহলে জিরো জিরো জিরো। দেখো জিরোর পর আমাদের কি আছিল এখানে দেখো যে একটা জিরো আছিল আর বাকি দুইটা আমাদের কি নাই, সংখ্যা নাই। তাহলে তিনটা বিট আমাদের পূর্ণ করতে হবে, তাহলে বাকি দুইটা আমরা জিরো নিয়ে নেব, এই যে জিরো। তাহলে দেখো এখন এটা নিয়ম কি যে ফোর টু ওয়ান কি আছে আমাদের মান দেওয়া আছে যে ফোর টু ওয়ান। এখন ফোর টু ওয়ানটাকে আমরা কি করব দেখো এই যে এখানে আছে ওয়ান জিরো কত আছে? ওয়ান জিরো ওয়ান আছে, তাহলে ওয়ান জিরো ওয়ান। তাহলে এখন মানটা বসাবো, উপরে আছে কি ফোর আছে, তারপর টু আছে, ওয়ান আছে। তাহলে দেখো তো এর মান কত হচ্ছে, তাহলে হচ্ছে এক আর চারের উপর কি আছে এক এবং চারের উপর, আর মিডিলে যে জিরো আছে তাহলে এই মানটা ধরবো না। তাহলে কত সহজে বলতে পারবো এখন যে তাহলে আমরা দেখো তিনটা দিয়ে করবো, প্রথমে এই পাশ দিয়ে যাই, তাহলে কয়টা তিনটা ওয়ান, তাহলে হচ্ছে চার দুই ছয় আর একে সাত, তাহলে এটা মান সেভেন। তারপর কি আছে ওয়ান জিরো ওয়ান, তাহলে এর ক্ষেত্রে এখানে মানটা জিরো বসাই দাও, জিরো বসাই দিলে কত হচ্ছে তাহলে চার আর একে পাঁচ, এই যে ফাইভ। আবার কি আছে তিনটে বিট সেম ফাইভ দশমিক ওয়ান জিরো ওয়ান, এই ওয়ান জিরো ওয়ান মানে কি তাহলে হচ্ছে এই যে এখানে জিরো তাহলে ওয়ান ওয়ান, তাহলে চার আর একে পাঁচ কত হবে ফাইভ, দেখো ফাইভ। তারপর আছে আমাদের কি ওয়ান টু ফোর, দেখো এটা হচ্ছে জিরো, বাকি দুইটার ক্ষেত্রে ওয়ান, তাহলে কত দুই আর একে তিন, আর তিনটায় যখন জিরো তখন জিরোই বসাই দেবো, জিরোর কোনো মূল্য নাই। তাহলে দেখো এখন কি আমরা সংখ্যাটা সাজিয়ে লিখবো, তাহলে হচ্ছে কি আছে সেভেন ফাইভ ফাইভ দশমিক ফাইভ থ্রি জিরো, তাহলে এটা কিসের মান আমাদের বাইরে হয়ে গেল অক্টাল, কিসের মান অক্টালের মান, বুঝতে পারছো? তাহলে এটা কিন্তু অনেক সহজ নিয়ম। এটা কিসের যে আমরা বাইনারি থেকে যখন অক্টালে আসবো তখন আমরা তিন বিট দিয়ে করব, তিন বিটটা কি ফোর টু ওয়ান, এবং ফোর টু ওয়ান এর ক্ষেত্রে যদি বিট সংখ্যা যদি পূরণ না হয়, যদি এদিকে যদি পূরণ না হয় তাহলে জিরো নেব, এই পাশেও যদি পূরণ না হয় তখন আমরা একটা বাড়তি সংখ্যা নিয়ে নেব, কারণ পূর্ণ করতে হবে, বিটগুলো পূর্ণ করার পর তারপর আমাদের এই অঙ্কটা করতে হবে। এরপরে দেখো যে আমরা করবো হচ্ছে কি বাইনারি থেকে হেক্সাডেসিমেলে কিভাবে আসবো, বাইনারি থেকে কিসে হেক্সাডেসিমেল, এর বিট সংখ্যা কত বলছিলাম চার, বিট সংখ্যা কত চার। দেখো বাইনারি থেকে হেক্সাডেসিমেল। দেখো বাইনারি থেকে কি করব আমরা, হেক্সাডেসিমেল করব। দেখো তাহলে এখানে একটা আমি মান লিখে নিলাম যে বাইনারি মান one one zero one zero one one দশমিক ওয়ান জিরো ওয়ান ওয়ান, দেখো ওয়ান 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 জিরো। দেখো এটা হচ্ছে কি মান আমাদের বাইনারি, এর হেক্সাডেসিমেল মান কত, ডেসিমেল মান কত। দেখো এর এখন কি করবো আমরা, হেক্সাডেসিমেল মান কত। তাহলে আগে আমরা সেম কাজ করব কি, বিট পূরণ করব। আমরা যখন বাইনারি থেকে হেক্সাডেসিমেলে আসবো তখন চার বিট ধরবো। কত বিট ধরবো? চার বিট। এখানে এর আগে আমরা তিন বিট পর্যন্ত করেছিলাম। তাহলে কি করব এখন, ওয়ান টু ফোর, ফোর এর পর হচ্ছে এইট, এই চার বিট দিয়ে আমরা কি করব, অঙ্কটা করব এখন। তাহলে কি ওয়ান টু ফোর এইট। দেখো এটা হচ্ছে আমাদের কত বিট, চার বিট। দেখো এখন চার বিট করে আমরা সাজাই তাহলে সংখ্যাগুলো, তাহলে এটার ক্ষেত্রে এই পাশ দিয়ে আর এটার ক্ষেত্রে এই দিক দিয়ে। তখন তাহলে কি আছে আমাদের চার বিট কোথায় থেকে হচ্ছে ওয়ান, এই যে চার বিট, হ্যাঁ হ্যাঁ এখান থেকে তিন বিট হচ্ছে। দেখো তাহলে চার বিট করে সাজাই ওয়ান ওয়ান জিরো ওয়ান, তাহলে কি এখানে কয় বিট হচ্ছে, তিন বিট। দেখো জিরো ওয়ান ওয়ান, যদি কোনো সংখ্যা জিরো মানে তিন বিট হয়েছে তাহলে একটা কি আমার আর একটা বিট লাগবে না, যেহেতু চার বিট পূর্ণ করতে হবে, তাহলে এখন সামনে একটা জিরো বসাই দেবো। এই জিরোটা কি আমাদের এখানে বেশি আসছে। এরপরে দশমিকের পর তাহলে এখানে সেম আমরা তিন বিট করে সাজাবো, চার বিট করে সাজাবো, তাহলে কয় বিট, এই পাশ দিয়ে যাব তিন বিট চার বিট, তাহলে বাকি থাকে দুই বিট। দেখো ওয়ান জিরো ডাবল ওয়ান, তারপর কি আছে ওয়ান জিরো, তাহলে বাকি যে দুইটা বিট নাই তাহলে আমরা কি নেব, দুইটা জিরো নিয়ে নেব। তাহলে এই দুইটা কি আমাদের বেশি আসছে, আর এই পাশে একটা শূন্য বেশি আসছিল। তাহলে দেখো এখন আমরা কি চার বিট, তাহলে মানটা বসাও যে কি ওয়ান টু ফোর এইট, তাহলে দেখো তো এখন মানটা বসাও তো, এটার ক্ষেত্রে চার bit zero one one zero, তাহলে দেখো তো এখন কত হয়, চার আর একে চার আর দুয়ে ছয়, কত হবে ছয়, আর বাকি দুইটার ক্ষেত্রে জিরো, এই মানটা আসবে না। যেটার ক্ষেত্রে নিচে ওয়ান থাকবে ওর মানটা নিব শুধু, তাহলে কত আসে সিক্স। এটা কত আছে দেখো তো ওয়ান জিরো ডাবল ওয়ান, তাহলে কি দেখো তো এখন বসাও মানটা আবার সেম দেখো ওয়ান জিরো কি আছে, ওয়ান জিরো ওয়ান ওয়ান, তাহলে হিসাব করে এখন জিরোর মানটা আমরা ধরবো না, বাকি যেটা আছে, বাকি যে তিনটার নিচে ওয়ান আছে এই মানটা নিব। তাহলে কি আছে এইট ফোর কি এইট ফোর, তাহলে এইট আর দুই আট আর দুই কত দশ, দশ আর একে এগারো, এগারো নিয়ে নিব। দেখো এগারো নিয়ে নিব। দেখো এখানে কি করলাম আমরা, মানটা বসালাম এগারো, এরপরে কি আছে one zero double one, same মানটা আবার বসাও ওয়ান জিরো ডবল ওয়ান, তাহলে কত হয় ফের আবার কি এগারোই হয়। তারপর আবার মানটা বসাও তাহলে এইট হয়, আর বাকি তিনটা জিরো, তাহলে কি এইট। দেখো এখন লিখবো এখন আমরা সিক্স আর হচ্ছে দেখো সিক্স এগারো সমান সমান আমরা কি জানি ডি জানি না, এই বি জানি না, কি জানি বি দশমিক, তারপর হচ্ছে এগারো সমান সমান আবার কি জানি বি এইট। তাহলে এখন ব্র্যাকেটে লিখে দিতে পারি সহজে আমরা সিক্স বি বি এইট, এটা হচ্ছে আমাদের কি হেক্সাডেসিমেল মান, বুঝতে পারছো? দেখো এই হেক্সাডেসিমেল বাইনারি থেকে যখন আমাদের হেক্সাডেসিমেল করতে বলবে তখন আমরা চার বিট গণনা করব। কয় বিট গণনা করব? চার বিট। আমরা চার বিটটা কি লিখে রাখছি, এই যে চার বিট, চার বিটটা হচ্ছে কি আমাদের ফোর টু এই ওয়ান টু ফোর এইট, এই ওয়ান টু ফোর এইট আমাদের কত বিট? চার বিট। এটা হচ্ছে আমাদের ম্যাজিক্যাল পয়েন্ট। আর একটা যে আমরা করছিলাম এর আগে, এর আগে বললাম যে বাইনারি থেকে যখন আমরা কি আসবো অক্টালে আসবো তখন তিন বিট করতাম। কত বিট করছিলাম? তিন বিট। আর এখন হেক্সাডেসিমেল থেকে বাইনারি থেকে যখন হেক্সাডেসিমেলে যাব আমরা তখন চার বিট নিয়ে করব। তাহলে দেখো আমি সংখ্যাটা লিখেছি, লিখে দিলাম যে চার বিট পূর্ণ করলাম, তাহলে চার বিট এই যে একটা পূর্ণ হলো চার বিট, বাকি তিনটা হয়েছে, তাহলে একটা বেশি সংখ্যা নিয়ে আসছি, বেশি সংখ্যাটা কি আমাদের জিরো আসছে, তাহলে জিরোর কি দাম আছে? জিরোর কোনো দাম নাই। দেখো এই পাশ থেকে আমরা এখন ফের চার বিট করে পূর্ণ করব, ওয়ান জিরো ওয়ান, তারপর কি করলাম যে বাকি দুই বিট আছে আর বাকি দুইটা বিট নাই, তাহলে দুইটা বিট যেহেতু নাই তাহলে আমরা কি করব জিরো দিব। দেখো দুইটা জিরো দিয়ে দিছি, তাহলে বিট পূর্ণ করে নিলাম কি, দেখো এখন মানগুলো বসাইলাম জিরো ওয়ান ওয়ান জিরো, তাহলে কি জিরো ওয়ান ওয়ান জিরো, তাহলে মান কত হয়? যে নিচের গুলো সংখ্যার ক্ষেত্রে ওয়ান থাকবে সেই মানটা আমরা গণনা করব, যেটা জিরো থাকবে ওর মানটা নিব না। তাহলে চার আর দুই কত হয়? ছয়, এই যে ছয়। তারপর হচ্ছে কত আছে one zero double one, same মানটা আবার বসাও কি ওয়ান জিরো ডবল ওয়ান, তাহলে কত হবে আট, আট আর দুই দশ, দশ আর একে এগারো, এই যে এগারো। তারপর সেম সেম মান আসছে কি ওয়ান জিরো ডবল ওয়ান, তাহলে কত আসে আবার সেম এগারো আসে। তারপর কি আছে দেখো ওয়ান ট্রিপল জিরো, তাহলে কি এখানে যদি আমরা ওয়ান বসে আর বাকি যদি তিনটে জিরো দিই তাহলে কত এইটে নিব না আমরা শুধু, এই জন্য এইট। তাহলে দেখো সিক্স, এখন এগারো, এগারো হচ্ছে কি এগারো আমরা জানি যে বাইনারি সংখ্যা মানে হচ্ছে হেক্সাডেসিমেলের পরে যদি সংখ্যা আসে ডেসিমেলের পর শূন্য থেকে নয়, নয়ের পর কি ছয়টা হেক্সাডেসিমেলের কি লেটার আছে না, A B C D E F পর্যন্ত। তাহলে কি এ সমান বি সমান সমান আমরা কত জানি, এগারো জানি না, এই জন্য বি। তারপর হচ্ছে বি সমান সমান এগারো জানি, এই যে বি বসাইছি আর হচ্ছে এইট। এই যে দেখো এখন মানটা আমি সুন্দর মতো বসাই দিলাম। তাহলে হ্যাঁ হ্যাঁ তাহলে আজকে এই পর্যন্তই। তোমরা আশা করি আমাদের ক্লাসগুলো করবা, তাহলে সহজেই আশা করি বুঝতে পারবা। যদি রেগুলার ক্লাসগুলো ঠিকমতো করতে পারো তাহলে তোমাদের আশা করি কিছুটা হলেও উপকারে আসবে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।